বাগেরহাটে অভিভাবক শিক্ষক আলোচনা সভা। বাগেরহাটে শিক্ষার্থীদের লেখাপড়ার মান উন্নয়নে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের অভিভাবকদের নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে বাগেরহাট বহুমুখী কলেজের স্কুল প্রাঙ্গণে এ সভার আয়োজন করা হয়। শিক্ষা ঐক্য প্রগতি এই স্লোগান সামনে রেখে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন স্কুলের অধ্যক্ষ মোসাম্মদ ফারহানা আক্তার। সার্বিক পরিচালনায় ছিলেন সহকারী প্রধান শিক্ষক আব্দুর রশিদ। সভায় শিক্ষার্থীদের পড়াশোনার বিভিন্ন দিক নিয়ে মতামত তুলে ধরেন অভিভাবক শামসুন নাহার, উপপরিচালক বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের চিংড়ি গবেষণা কেন্দ্র বাগেরহাট, অভিভাবক জায়েদা খাতুন নিপা এবং অন্যান্য শিক্ষক অভিভাবকরা। তারা বলেন, অভিভাবক ও শিক্ষকদের সমন্বিত প্রচেষ্টায় শিক্ষার্থীদের শিক্ষার মান আরও উন্নত করা সম্ভব। আলোচনা সভায় অংশ নেওয়া অভিভাবকরা শিক্ষার্থীদের উন্নত ভবিষ্যৎ গড়তে শিক্ষক অভিভাবক সহযোগিতা বাড়ানোর উপর গুরুত্বারোপ করেন।
যে সুন্দরভাবে বলতে পারবে তাদের তিন থেকে পাঁচজনকে আমরা পুরস্কার দিব।